দেখো বন্ধুরা, হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি আশা করি ভালো নেই, দেখতে পাচ্ছ। এই দেখো, এমন পরিস্থিতি আমাদের, এমন সিচুয়েশন এসে গেছে যে আমাদের রান্না করে খাওয়ার অবস্থা মতন নেই। তো দেখতে পাচ্ছ এখানে আমি খালি একটা ফ্যানের ভাত নিয়েছি। এটা আবার কিন্তু আজকে নয়, এটা হচ্ছে কালকের ভাত। তো আমাদের এমন একটা কি বলবো, আমাদের এত অবস্থা খারাপ যাচ্ছে যে খাওয়ার মতন আমাদের বাড়িতে এখন কিছুই নেই। এই এখন কালকের ভাত, আর এখানে কালকের ভাতের সাথে সাথে এই যে পেঁয়াজ আছে, তো এটাকে আমাকে খেতে হবে। চলো খেয়ে নিই এটাকে। আমার বর মানে আমার হাজবেন্ড আমাদেরকে দেখছে না। এটা একটা পারিবারিক নিয়ে সমস্যা হয়েছে যে কারণে তো আমি তো কাজ করি না, জানো তোমরা। তো আমি বাড়িতেই থাকি আর বাড়িতে ভিডিও ফিডিও করি। তো হঠাৎ আমাদের কোনো একটা ঝগড়া টগড়া হয়ে গেছে, তার কারণে ওর বাবা আমাদেরকে এখন কিছু দিচ্ছে না, এমনকি মানে খাবার পর্যন্ত দিচ্ছে না। তো আমরা কি দিয়ে পয়সা করি, আমার কাছে কোনো কিছুই নেই যে আমরা চাল ডাল কিনে রান্না বান্না করে খাবো, সেই উপায়টাও নেই। তো এটা কালকের ভাত ছিল, এটাই আমি খাচ্ছি। তো আমার ছেলেকে এই ভাতই খাইয়েছি, এখন আমিও এই ভাতটাই খেয়ে নিচ্ছি। আমি করজোরে জোড়হাত করে তোমাদেরকে অনুরোধ করবো যে প্লিজ বন্ধুরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো আর আমার পাশে থাকবে, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো, আমাকে সাপোর্ট না করো, আমি কিন্তু এগোতে পারবো না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমি জোড়হাত করে বলছি বন্ধুরা, প্লিজ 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 আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করছো না, কত সবাইকে তো তোমরা সাপোর্ট করো, আমার কি সাপোর্ট করলে তোমাদের কি ক্ষতি হবে বলো? আমাকে প্লিজ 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 সাপোর্ট করো বন্ধুরা।
তো তোমাদের আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো। এই অসময়ের দিনে আমার বর আমাকে ছেড়ে চলে গেছে, তোমরা প্লিজ আমাকে ছেড়ে চলে যাবে না। আমাকে প্লিজ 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 সাপোর্ট করবে আর আমার সাথে সাথে থাকবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, বাই বাই।